আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনি জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো সে ধরনেরই আপডেট পেতে, রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ডে টু ডে ভিডিওটা হচ্ছে 20/11/2024। তো এই আপডেটটি একটা লেটেস্ট আপডেট নিয়ে একটা মাত্র কোম্পানির এটা আপডেট আর কি। তো সেই কোম্পানিটির পরিচয় তো দেখে নেব, সঙ্গে আপডেটটি দেখে নেব এবং ভীষণ পজিটিভ আপডেট, যার পরিপ্রেক্ষিতে বাজারে কিন্তু খুব একটা ভালো রিয়াকশন দিয়েছে এই স্টকটির ক্ষেত্রে। তো সেই আপডেটটি দেখে নিই। তার আগে বলে রাখি যে এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড, যেটা আগে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করতো, ওডিএম, ওইএম, মানে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার ছিল তারা, অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারার ছিল তারা। তো সেখান থেকে তারা তাদের ব্যবসাকে আরও এক্সপান্ড করছে এবং ইলেকট্রিক ভেহিক্যাল সেগমেন্টে তাদের কিন্তু পা বাড়াচ্ছে তারা। ইভি, আপনি যদি আপডেটটা দেখে নিলে বুঝতে পারবেন। দেখুন, PG Electroplast share soar 15% on EV and battery assembly venture. দেখুন, share of PG Electroplast today rallied 15%, they are new, এটা 19 তারিখের খবর। 718 টাকা পর্যন্ত গিয়েছে BSE after company's wholly owned subsidiary PG Technoplast. তাদের যে একটা সাবসিডারি পিজি টেকনোপ্লাস্ট, তারা সাইন করেছে একটা agreement with Spiro Mobility for exclusive partnership for manufacturing Spiro EV in India. তো ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে, ইলেকট্রিক ভেহিক্যালের তো কাজ করবে, সঙ্গে ইলেকট্রিক ভেহিক্যালের জন্য যেটা অত্যাবশ্যকীয় যে ব্যাটারিটা আর কি, যে লিথিয়াম আয়ন ব্যাটারি, সেটাও তারা তৈরি করবে। তো সেভাবেই কিন্তু তারা সেই এগ্রিমেন্টটা করেছে এবং সেভাবেই এই ঘোষণাটা আসার পরেই সেদিন কিন্তু একটা দুর্দান্ত র্যালি দিয়েছে। দেখুন, যে স্টকটি আগে কাজ করতো তাদের দেখলেই বুঝতে পারবেন, সেটা দেখাচ্ছি। দেখুন, এয়ার কন্ডিশন নিয়ে কাজ করতো, তারপরে ওয়াশিং মেশিন নিয়ে কাজ করতো, এলইডি টেলিভিশন, এয়ার কুলার, তারপরে বাথরুম ফিটিং, অটোমেটিক কম্পোনেন্ট, এসব নিয়ে তারা কাজ করতো। তো এরকম তারা বিজনেস করতো এই সেগমেন্টে আর কি, ইলেকট্রনিক সেগমেন্টেই তারা বিজনেস করতো আর কি। আপনি যদি পিয়ার্স দেখে নেন, দেখলেই বুঝতে পারবেন ইলেকট্রনিক সেগমেন্টেই তাদের বিজনেস রয়েছে। তো এই একটু ডিটেলসে যদি দেখে নেন, দেখুন, এটা পিজি গ্রুপের একটা flagship company. While PG Group has started its journey 1977 সাল থেকে এই পিজি গ্রুপ চলছে, মানে খুবই পুরনো গ্রুপ। এবং এই ব্যবসাটা আর কি, যে ইলেকট্রোপ্লাস্ট যে কোম্পানিটা পিজি ইলেকট্রোপ্লাস্ট, সেটা 2003 সালে তৈরি হয়। তারা ওডিএম মানে অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করে, অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং মানে ওইএম এসবের কাজ করে, তারপরে প্লাস্টিক ইনজেকশন মল্ডিংয়ের কাজ করে এবং 50টার উপর লিডিং ইন্ডিয়ান গ্লোবাল ব্র্যান্ডের সঙ্গে এরা কাজ করছে। তো এদের যদি বিজনেস সেগমেন্টগুলো আপাতত দেখেন, তাদের যে রয়েছে রুম কন্ডিশনার আরএসি, যেটা আর কি, সেখানে তাদের একটা ভালো রেভিনিউ আসে। তারপরে ওয়াশিং মেশিন একটা segment, air cooler, plastic module, এখানে যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন 44% থেকে 61% প্রোডাক্ট রুম এবং এয়ার কন্ডিশনার এখান থেকেই তাদের আসে। ওয়াশিং মেশিন থেকে একটা ভালো আসে, এয়ার কুলার, প্লাস্টিক মল্ডিং থেকে 25%-এর মতো আসে, তারপরে ইলেকট্রনিক্স থেকে 13%-এর মতো আসে, টুল ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে আসে এরকম। এদের যদি ক্লায়েন্ট বেসও দেখেন, দেখুন Jaguar, Kohler, Whirlpool, Godrej, Essar, Voltas, Orient Electric, Blue Star, Croma, Crompton, এরকম কিন্তু নামি দামি ব্র্যান্ডগুলো এদের ক্লায়েন্ট রয়েছে। এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি 11টা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে গ্রেটার নয়ডা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থানে এরকম 11টা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। তো এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটির কথা উল্লেখ রয়েছে। তো যাই হোক, সেগুলো দেখা অত মানে অ্যাকচুয়ালি এদের ঠিকঠাকই রয়েছে। এদের বিজনেস স্ট্রাকচার দেখলেই বোঝা যায় যে ভালো রকমভাবেই এরা ব্যবসা করছিল। এরা পিজি টেকনোপ্লাস যে তাদের সাবসিডিয়ারিটা আর কি, সেটা কিন্তু বেশি দিন হয়নি অ্যাকোয়ার করা। 2024 সালেই তারা অ্যাকোয়ার করেছে, 100% স্টেক কিনেছে, 45,000 কোটি, 45 কোটি দিয়ে তারা কিনেছে। এই সাবসিডিয়ারি কোম্পানিটি কিন্তু স্পিরো যে মোবিলিটি তার সঙ্গে এগ্রিমেন্ট করেছে আর কি এই ব্যাপারে। তো যাই হোক, এই বুঝলেন তাদের বিজনেস স্ট্রাকচারটা। তো তারা যে বিজনেস করছে সেটার মধ্যেও কিন্তু মানে যে বিজনেসের সঙ্গে জড়িত রয়েছে আপাতত, সেটাও কিন্তু খুব ভালোভাবে করছে তারা। এদের যদি আপনি ডেটাগত দিকগুলো দেখেন, এদের ফান্ডামেন্টাল প্যারামিটার একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, 17,684 কোটি, এর ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাইয়ের দিকে, 92-এর কাছাকাছি রয়েছে, 100-র আশেপাশে। রিটার্ন অন ইকুইটি 19%-এর মতো ঠিকঠাকই রয়েছে। বুক ভ্যালু 43 রয়েছে, বর্তমানে 676 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.03% হিসাবে। আচ্ছা, এবারকার কোয়ার্টারলি রেজাল্টটা কিন্তু খুব একটা ভালো আসেনি যদিও তাদের, কিন্তু লং টার্মে যদি দেখেন, লং টার্মে কিন্তু তাদের ভালো রকম গ্রোথ রয়েছে। দেখুন 2020-21 থেকে যদি দেখেন, 2021-এ তাদের 703 কোটি সেলস ছিল, তারপরে সেটা 1100 কোটি হলো পরের বছর, তারপরের বছর 2100 কোটি হলো 2023-এ, 2024-এ 2700 কোটি হলো, এখন 3600 কোটি, মানে কনসিস্টেন্ট দুর্দান্ত গ্রোথ। মানে গ্রোথ তো কনসিস্টেন্ট রয়েছে, গ্রোথের হারটাও কিন্তু দুর্দান্ত রয়েছে। এবং 2021-এ তাদের প্রফিট হতো 12 কোটির মতো, তারপরে সেটা 37 কোটি হলো পরের বছর, তারপরের বছর 77 কোটি হলো, তারপরের বছর 135 কোটি, এখন 192 কোটি, মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি হিসাব দেখেন গত 3 বছরে 57% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 125% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, গত বছরও 48% সেলস গ্রোথ, 92% প্রফিট গ্রোথ। আর সেই অনুযায়ী তাদের স্টক প্রাইসেও কিন্তু দুর্দান্ত গতি রয়েছে। গত 3 বছরে 136%, গত বছর 182% রিটার্ন দিয়েছে। আর গত 5 বছরে দেখুন স্টক প্রাইস CAGR 182% মতো, মানে যারা অলরেডি হোল্ড করে রয়েছেন কোম্পানিকে, তারা কিন্তু প্রচুর প্রচুর রিটার্ন পেয়েছেন। তো সেটাও দেখে নেব। তার আগে ব্যালেন্স শিটটা যদি দেখেন, দেখুন 1119 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। 2021-এ ছিল 171 কোটি, তারপরে 291 কোটি হলো, 373 হলো, 1000 হলো, এখন 1100 কোটি। আর ঋণ রয়েছে 456 কোটির মতো, সেটাও দেখিনি লং টার্মে কি শর্ট টার্মে রয়েছে। তো লং টার্মে মাত্র 185 কোটি রয়েছে, যেখানে তাদের রিজার্ভ রয়েছে 1119 কোটি, তার তুলনায় অনেক অনেক কম রয়েছে। তো স্ট্রং রয়েছে, এর ব্যালেন্স শিটও কিন্তু ভালো রকম স্ট্রং রয়েছে। আচ্ছা, এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, শেয়ার হোল্ডিং প্যাটার্নের কী অবস্থা? 53% প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 10% মতো, ডিআই রয়েছে 9.80% মতো, আর বাকিটা পাবলিক রয়েছে 25-26% মতো। তো প্রচণ্ড স্ট্রংই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে, ছোটো মিড ক্যাপ কোম্পানি হিসাবে দুর্দান্ত রয়েছে। এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, প্রোমোটরটা যে ট্রিম করেছে আর কি, যেটা আগে 61%-এর মতো ছিল, এখন 53%-এর মতো। তো যেটা বিক্রি করেছে সেটা কিন্তু এফআইডি এটা নিয়ে নিয়েছে। এফআইডি এটা মানে স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডেই কিন্তু গেছে। মানে এই স্টকটির যদি আপনি রিটার্নও দেখেন, দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এই স্টকটি। দেখুন গত এক বছরেই 186%-এর মতো দুর্দান্ত রিটার্ন, গত 6 মাসে 184%-এর মতো রিটার্ন, 6 মাসেই 184% রিটার্ন। আর 5 বছর দেখুন 17,533%-এর রিটার্ন, কি দুর্দান্ত। মানে এটা কিছুদিন আগে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি ছিল, এখন সেটা মিড ক্যাপে পরিণত হয়ে গিয়েছে। কী হারে গতি দিয়েছে বুঝতেই পারছেন। তো এই কোম্পানিটি আরও নতুন বিজনেসে তারা এন্ট্রি করলো, তার কারণ তাদের যে বিজনেসটা চলছে, যে ইলেকট্রনিক্সের ব্যবসাটা, সেটাও কিন্তু খুব ভালোভাবে চলছে। তো এরা এখন এই ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে কিন্তু এন্ট্রি মারলো। তো অবশ্যই এটা একটা পজিটিভ আপডেট খবর এই কোম্পানির ক্ষেত্রে। তো শেয়ার হোল্ডার, এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা তো খুশি হবেনই, আর যারা নতুন করে এন্ট্রি মারতে চান আরও অনেক কিছু ভাবার ব্যাপার আছে। এই কোম্পানিটি কিন্তু একেবারে পিকে রয়েছে, যে শেয়ার দর যদি দেখেন একেবারে পিকে রয়েছে। তো এই অবস্থায় ঢোকাটা দেখুন, 5 বছরে যারা 17,000% রিটার্নে বসে রয়েছে তারা প্রফিট বুকিং করলে কিন্তু বড় একটা প্রফিট বুকিং হবে। তো যাই হোক, এক একজনের এক এক রকম স্ট্র্যাটেজি থাকে। যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বাল্ক মোডে করেন, একেবারেই অনেকটা ইনভেস্ট করেন, তাদের জন্য কিন্তু একটু ভেবেচিন্তেই করা উচিত। একেবারেই পিকে রয়েছে, এই ব্যাপারটি দেখে নেবেন। তো যাই হোক, এই কোম্পানিটির এই আপডেট নিয়েই আর এদের কি অবস্থা রয়েছে আপাতত ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল সব কিছুই দেখানো হলো। তো সেজন্য এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলো কোনো ধরনের বাই রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।